বলছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি নাসির উদ্দিন আলী, পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা। আমার প্রশ্ন হলো যে আমি একজনের হক নষ্ট করেছি, কিন্তু আমি জানি না যে আমি কার হক নষ্ট করেছি। একজনের হক নষ্ট করে কেমন জানেন না, এটা কেমন কথা হইল? শুধু একটু জানি আমি একজনের হক নষ্ট করেছি, এই গুনাহ থেকে কিভাবে বাঁচব? প্রথম কথা তওবা করুন। হক নষ্ট করেছেন, কাবিরা গুনাহ করেছেন, বান্দার হক নষ্ট করেছেন, সেই ব্যক্তি না মাফ করলে আপনার মাফ হবে না। এটা কঠিন। আল্লাহর হক নষ্ট করার চাইতে মারাত্মক বান্দার হক নষ্ট করা। আল্লাহর হক নষ্ট করেছেন, আল্লাহ মাফ করে দেবেন তওবা করলে, কিন্তু বান্দার হক নষ্ট করলে সেই ব্যক্তি যতক্ষণ মাফ না করছেন, যদি তার কাছে পৌঁছা সম্ভব হয়, তার সন্ধান জানছেন, তার ঠিকানা জানছেন, তাহলে তার কাছে যেতে হবে, মাফ চাইতে হবে বা তার সাথে যোগাযোগ করতে হবে। জি, এখন কিভাবে বাঁচবেন? প্রথম কথা, খালেস অন্তর থেকে তওবা করবেন, আল্লাহ গফুর রাহিম। দুই নম্বর কথা, যে তার কথা যেহেতু মনে নেই যে কার হক নষ্ট করেছি, সুতরাং তার পক্ষ থেকে আপনি সেটা সাদকা করে দেবেন এবং আল্লাহকে বলবেন, আল্লাহ আমাকে মুক্তি দান করো, আমি যথাসাধ্য আমার কাজ করলাম, এর বেশি আর করতে পারছি না। আর যখন আমি পারতাম তখন হক নষ্ট করেছি, তখন আমার ইমান আমল ভালো ছিল না, যার ফলে আমি তওবা করছি। আল্লাহর কাছে বারবার তওবা করুন এবং তওবাতান নাসুহা, নিষ্ঠার সাথে তওবা করুন। আপনার এই হচ্ছে করণীয়।